তো এখন মূল বিষয়টি হচ্ছে যে আপনারা সকলে আজ এখানে একত্রিত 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 হয়েছেন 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 কেন একটু আগে যেটা আমি মনে হয় বলেছি যে এই যে একত্রিশ দফা আমরা একত্রিশটা দফা দিয়েছি এই দফার ব্যাপারে আপনাদেরকে আরো বিস্তারিত ভাবে আজকে তুলে ধরা হয়েছে বিভিন্ন কথা একত্রিশ দফা যখন আমরা দিয়েছি আমরা ঢাকা শহরে এটি লঞ্চ করেছি স্বাভাবিকভাবেই আপনারা জেলা পর্যায়ে যারা বিভাগ পর্যায়ে নেতৃবৃন্দ আছেন আপনাদের মনে একটি হতে মনেই প্রশ্ন ছিল আমরা তো বুঝলাম পড়লাম এর ভিতরে কিছু জিজ্ঞাসা আছে কিভাবে হবে এই জানব কি করে ঢাকার নেতারা জানলো আমরা তো জানলাম না আপনারা যাতে জানতে পারেন জানেন সেজন্যই আমরা চেষ্টা করেছি এরকম একটি ব্যবস্থা করতে এবং আপনারা যেটি জানলেন আপনাদেরকে আমরা যেটি জানালাম আপনাদের মাধ্যমে আমাদের প্রান্তিক পর্যায়ে তৃণমূল পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছে সহকর্মীবৃন্দ কর্মীবৃন্দ আছে তাদের কাছে আপনারা নিয়ে যাবেন এবং তাদের মাধ্যমে জনগণ পত্রিকার পাতায় দেখেছে যে বিএনপি একত্রিশ দফা লঞ্চ করেছে দফা দফা দিয়েছে কিন্তু সেটা কি কতটুকু কি জনগণ পড়েছেন সেগুলা জনগণের জনগণ যারা পড়েছেন তারা দেখেছেন আপনারা যেরকম পড়লেন এরকম ওনারাও পড়েছেন বাট এর ভেতরেও কিছু কথা থাকে যে কথাগুলো আজকে আপনারা নিজেরা জিজ্ঞেস করেছেন জেনেছেন এই কথাগুলো আপনারা প্রান্তিক নেতাদের বলবেন তৃণমূল নেতাদের বোঝাবেন বলবেন ওনারা এগুলো আবার নিয়ে যাবেন জনগণের কাছে জনগণের সেই প্রশ্নের উত্তরগুলো ওনারা দিবেন এখন সহকর্মীবৃন্দ এই যে একত্রিশ দফা কেন এই একত্রিশ দফা দেখুন এখানে উপস্থিত যতজন মানুষ আপনার আজকে উপস্থিত আছেন আমার মনে হয় না এখানে এমন একজন মানুষ আছে যার নামে না হলেও মিনিমাম একটা দুইটা মিথ্যে মামলা আছে আছে না মিনিমাম হলেও তা আছে এখানে উপস্থিত প্রতিটা মানুষের নামে অর্থাৎ প্রত্যেকটা মানুষের নামে এখানে মিথ্যে মামলা কম বেশি আছে সে আপনি বিএনপি হন যুব দল হন ছাত্র দল হন স্বেচ্ছাসেবক দল হন মহিলা দল হন আইনজীবী ফোরাম হন তাঁতি দল হন কৃষক দল হন যেটাই হন না কেন আপনি আপনার সিল কপালে আছে তো আপনার নামে মিথ্যে আছে স্বৈরাচারের সময় থেকে তখন আমাদের একটি লক্ষ্য ছিল কি বিএনপি বলুন গণতন্ত্রের বিশ্বাসী বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল প্রতিটি ব্যক্তির গণতন্ত্রের বিশ্বাসী প্রতিটি মানুষের লক্ষ্য উদ্দেশ্য ছিল ওই স্বৈরাচার স্বৈরাচার হাসিনার পতন আলহামদুলিল্লাহ জনগণের রাজনৈতিক দলগুলো একসাথে মিলে জনগণের প্রচেষ্টায় জনগণের সমর্থন জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতা সকলকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষ সফল হয়েছে বাংলাদেশ সৃষ্টির পরে সবচাইতে বড় যে স্বৈরাচার ছিল মাফিয়া ছিল যে নামেই বলেছিল বলি না কেন আমরা তাঁর পতন হয়েছে এখন একটি অধ্যায় শেষ এই অধ্যায় শেষ হবার পরে আরেকটি অধ্যায় শুরু একটু আগে আমি বলেছি আপনি আজকে কৃষি বলেন শিক্ষা বলেন অর্থনীতি বলেন বিচার ব্যবস্থা বলেন সিভিল প্রশাসন বলেন পুলিশ প্রশাসন বলেন স্বাস্থ্য বলেন যেই কথা বলেন না কেন গত পনেরো বছরে প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে দিয়ে গেছে পত্রিকার পাতা খুললেই দেখি আমরা আহ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছি এই দেশের মানুষের অর্থ সম্পদ বিদেশে পাচার করে দিয়েছে বিদেশ এই দেশের মিল কারখানা ব্যবসা বাণিজ্য শিক্ষা স্বাস্থ্য ধ্বংস করে দিয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের যেই বইটি আপনাদের যে ছোট বই কমবেশি আপনারা পেয়েছেন এই বইয়ের প্রথম পৃষ্ঠায় একটি ডেট লেখা আছে ডেটটা হচ্ছে তেরোই জুলাই দুই হাজার তেইশ সাল আমরা একত্রিশ দফা দিয়েছি এর আগে সাতাইশ দফা দিয়েছিলাম তারও কিছুদিন আগে অর্থাৎ প্রায় দু বছর আগে এই দেশের মানুষের জন্য এই দেশের জন্য দেশের সম্পর্কে আমাদের কি চিন্তা সেটিকে কেন্দ্র করে আমরা সাতাইশ দফা দিয়েছিলাম পরবর্তীতে আমাদের সাথে আন্দোলনরত যতগুলো রাজনৈতিক দল ছিল তাদের সাথে আলোচনা করে তাদের পরামর্শের ভিত্তিতে সাতাইশ থেকে আমরা একত্রিশ দফা দিয়েছি আচ্ছা এই যে এখন এই যে ডেটটা আমি কেন বললাম ডেটটা এই জন্য আমি বললাম যে বিএনপি এমন একটি রাজনৈতিক দল যেই দলের স্বৈরাচারের সময় লক্ষ্য ছিল স্বৈরাচারের পতনের কিন্তু তারপরেও তো দেশ থাকবে মানুষ থাকবে দেশ এগিয়ে যাবে মানুষ এগিয়ে যাবে তারপরে কি স্বৈরাচারের পতনের পরেও আমাদের একটি লক্ষ্য আছে আমাদের একটি টার্গেট আছে আমাদের একটি উদ্দেশ্য আছে আমাদের একটি এইম আছে আমাদের একটি পরিকল্পনা আছে স্বৈরাচারের পতনের পরে সেই লক্ষ্য উদ্দেশ্য টার্গেট এইম যাই বলি না কেন আমরা সেগুলো কি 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 সেটি হচ্ছে এই একত্রিশ দফা অর্থাৎ আমরা শুধু স্বৈরাচারের পতন নিয়ে কথা বলিনি পতন নিয়ে আন্দোলন করিনি পতন নিয়ে আলোচনা করিনি বক্তব্য রাখনি পতনের পরে আমরা কিভাবে দেশকে পুনর্গঠন করব পতনের পরে আমরা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাব মানুষের জন্য কি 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 করব মানুষের লাইফকে জীবনকে একটু বেটার করার জন্য একটু ভালো করার জন্য তার আলোকে আমরা একত্রিশ দফা রচিত করেছি বা উপস্থাপন করেছি সকল এই একত্রিশ দফা একত্রিশ দফায় না জীবন চলমান দেশ চলমান সমাজ চলমান এবং স্বাভাবিকভাবেই অনেক কিছুর পরিবর্তন হবে সময়ের সাথে পর্যায়ক্রমিক ভাবে সেজন্যই আমরা বলেছি যে এই একত্রিশ দফার পরেও যদি কোনো ব্যক্তি কোনো সংগঠন কোনো দল কোনো ব্যাপারে যদি বেটার কিছু দিতে পারেন অবশ্যই আমরা সেটি গ্রহণ করব। এই একত্রিশ দফা শুধু বিএনপির একত্রিশ দফা নয় একটু আগেই আমি বলেছি একত্রিশ দফার মধ্যে আরো রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করে মানুষের অর্থনৈতিক মুক্তিতে করে তাদের সকলের সম্মিলিত সম্মিলিত চিন্তার সমষ্টিগত ফল হচ্ছে এই দফা আমাদের সকল বিশ্বাসী রাজনৈতিক দলগুলোকে এখন আমরা যেহেতু একটি আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটি উপস্থিত নেতাকর্মী বিশ্বাস করেন যে আমরা একটি রেসপন্সিবল দলের ভূমিকা পালন করি এবং সে কারণেই কিন্তু মানুষের আস্থাও আমাদের উপরে যতবার বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেয়েছে শিক্ষা ক্ষেত্রে বলেন কৃষি ক্ষেত্রে বলেন শিল্প ক্ষেত্রে বলেন অর্থনৈতিক ক্ষেত্রে বলেন যেই ক্ষেত্রেই বলুন না কেন আমরা হয়তো সব সময় সব সময় কাঙ্ক্ষিত ফল হয়তো অর্জন করতে পারিনি যতবার আমরা দেশ পরিচালনার সুযোগ পেয়েছি আমাদের হয়তো আরো কিছু করার ছিল আমরা সব করতে পারিনি কিন্তু এটাও সত্য যে আমরা অনেক কিছু আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মানুষের সমর্থনে অনেক কিছু করেছি এই দেশে হয়তো আরো অনেক কিছু করার বাকি আছে সেই অনেক কিছুগুলোই হচ্ছে একত্রিশ দফা এবং সেগুলো আমরা করতে চাই আজকের এই আলোচনার এখানে যে আলোচনা বা সেমিনার বা যেটাই বলি না কেন আমরা এটা হলো মূল লক্ষ্য সংক্ষেপে আমি আগেই বলেছি আপনারা জানলেন আপনারা এখন জানাবেন আপনারা যাদেরকে জানাবেন তারা দলের নেতাকর্মী যাদের জানাবেন তারা গিয়ে আবার পরবর্তীতে জনগণকে জানাবে অর্থাৎ আমরা যেটাই করতে চাই যাই করতে চাই আমরা জনগণকে সাথে নিয়ে করতে চাই সবসময় আমি বলেছি বিভিন্ন সময়ে আমি বলেছি বিএনপি হচ্ছে জনগণের দল আমরা তো বলি বক্তব্যই রাখি আমরা যে বিএনপি সকল শক্তির উৎস হচ্ছে জনগণ সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ সেজন্যই প্রিয় সহকর্মী বিন্দু আমি বলেছি জনগণের সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করে আমি বলে থাকি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন জনগণের সঙ্গে থাকুন জনগণের সঙ্গে থাকুন প্রিয় সহকর্মীবৃন্দ কারণ একটি রাজনৈতিক দল হিসাবে একটি রাজনৈতিক দল হিসেবে যদি আমরা টিকে থাকতে চাই সেটি রাজনীতিতে যদি টিকে থাকতে চাই জনগণের মাঝে যদি টিকে থাকতে চাই ইতিহাসের পাতায় যদি আমাদেরকে টিকে থাকতে হয় প্রিয় সহকর্মীবৃন্দ এই দেশের জন্য এবং জনগণ যেটা চায় সেরকম কাজের বাইরে কিছু করলে আমরা টিকে থাকতে পারবো না টিকে থাকতে হলে অবশ্যই আমাদেরকে জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ আমাদেরকে করতে হবে। বৃন্দ আপনারা প্রায় কিন্তু আমার সাথে যখন দেখা হয় আপনাদের মিটিং হয় বিভিন্ন জায়গায় আপনারা আমাকে একটি কথা বলেন শুধু ব্যক্তিগত মিটিং বা দলীয় মিটিং নয় আপনারা জনসভাতেও অনেকেই বক্তব্যে একটি কথা বলেন কি কথা জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে এরকম একটি কথা বললেন তো আপনারা বলেন না আপনারা বক্তিতা বিবৃতি বিভিন্ন জায়গায় বলেন সেটি বিএনপি হোক যুব দল ছাত্র যেই হোক না কেন আমাদের আহ আপনি যদি ছোট্ট একটি উদাহরণ চিন্তা করেন আপনার পরিবারের কোন সদস্যের উপরে আপনি আস্থা রাখেন আপনি পরিবারে তো অনেক সদস্য থাকে সবার উপরে তো আপনি আস্থা একরকম রাখেন না তার উপরে আপনি আস্থা রাখেন আপনি তার উপরেই আস্থা রাখেন যার সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি বিপদে পড়লে কোন সমস্যায় পড়লে আপনার সেই পরিবারের সদস্যটা এগিয়ে আসবে আপনার সহযোগিতার জন্য আপনার পাশে এসে দাঁড়াবে পারুক না পারুক আপনার পাশে দাঁড়াবে বিপদ আপদে পড়লে কিন্তু আপনি সেই বন্ধুটির কথা মনে করেন সেই স্বজনটির কথা বা সেই আত্মীয়টির কথা মনে করেন করেন না বিএনপি হচ্ছে এমন একটি দল দেশের মানুষ বিন থেকে সেই আস্থায় নেয় কিন্তু বিন্দু এখানে একটি বড় কিন্তু আছে বিশাল বড় একটি কিন্তু আছে আপনাকে কিন্তু সেই মর্যাদা বিশ্বাস আপনি অর্জন করেছেন একটি পর্যায়ে আজকের পর থেকে সামনের দিনগুলোতে এই যে জনগণের আস্থা এই যে জনগণের বিশ্বাস আপনার প্রতি এটাকে তো আপনার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ধরে রাখতে হবে এটিকে তো এই আস্থা বিশ্বাসকে তো ধরে রাখার দায়িত্ব জনগণের না ধরে রাখার দায়িত্ব আপনার ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার এখানে উপস্থিত উপস্থিত প্রত্যেকটা মানুষের মানুষের আমি থেকে শুরু করে আমরা দায়িত্ব হচ্ছে জনগণ যে আপনার প্রতি আস্থা রেখেছে জনগণ যে আপনার প্রতি বিশ্বাস রেখেছে আপনার চলনে বলনে কথাবার্তায় উঠা বসায় কাজে কর্মে প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে সেই আস্থা ধরে রাখতে হবে আপনার কাঁধের উপরে কিন্তু বিরাট একটা দায়িত্ব আপনার শুধু সন্তান পরিবার পরিজনের দায়িত্ব আপনার উপরে না আপনার সন্তান পরিবার পরিজনের দায়িত্বতে আপনি যখন পরিবারের সদস্য সেই হিসাবে কিন্তু আজ আপনি এখানে উপস্থিত হয়েছেন বিএনপির একজন সদস্য হিসাবে এবং বিএনপির সদস্য হিসাবে কিন্তু আপনার এই কাঁধের উপরে কিন্তু জনগণ আস্থা রেখেছে। কাজেই এই কাদ কিন্তু আপনি সরিয়ে দিতে পারবেন না এই কাদ আপনাকে শক্তভাবে তৈরি ধরে রাখতে হবে এই কাদকে শক্তিশালী করতে হবে কাজেই সহকর্মী বৃন্দ আপনার কাছে আপনাদের প্রত্যেকটা মানুষের কাছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ এবং আপনাদের মাধ্যমে আপনাদের অধীনস্থ বা যারা এখানে আসতে পারেনি তাদের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমার বিনীত অনুরোধ আমাদের মধ্যে অনেকেই মনে করছেন আহারে সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ দয়া করে এই ভুলটা করবেন না দয়া করে এই ভুলটা করবেন না যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা বিশ্বাস করুন সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে কাজে কেয়ারফুল এখন থেকে সাবধান হতে হবে একত্রিশ দফা নিয়ে যান জনগণকে বোঝান জনগণের আস্থা অর্জন করুন জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন সব প্রত্যাশা আপনি এখনই পূরণ করতে পারবেন না যদি আল্লাহর আমরা আমরা সরকার গঠন করি প্রত্যাশা পূরণ মতে করতে সক্ষম হব কিন্তু সেটির জন্য জনগণ যাতে আপনার আস্থা রাখে জনগণ যাতে আপনার প্রতি ধৈর্য ধারণ করে সেই জন্যই আপনাকে সেইভাবে ভূমিকা পালন করতে হবে সহকর্মীবৃন্দ আমি জানি আপনারা সকাল দশটা থেকে এখন পর্যন্ত এখানে বসে আছেন লম্বা সময় বসে আছেন অনেক বক্তব্য শুনেছেন খুব বেশি ধৈর্য থাকছে না এখন এই সন্ধ্যা সময় এসে ধৈর্য কঠিন হচ্ছে বাট আমি যেই কথাগুলো বা যেই আহ্বানগুলো আপনার কাছে করছি আজকে যদি একটু ধৈর্য সহকারে যদি আপনারা সেভাবে কর্মপন্থা না ঠিক করেন সেভাবে যদি ধৈর্য ধারণ না করেন ওই যে আমাদের এখানে একজন আহ লয়ার একটু আগে প্রশ্ন করেছিলেন যে এই কেস কাচারিগুলো যেগুলো আছে কি হবে তো হতে পারে যে পড়ে গিয়েছে গিয়েছে পালিয়ে তারা তারা বসে নেই তো ষড়যন্ত্র করছে যদি তাদের ষড়যন্ত্র সফল হয় আপনার এই কেস তো উঠবেই না বরং এই ডাক দশটা থাকলে ওই দ্বিগুণ হয়ে জ্যামেতিক হারে বিষটা হয়ে যাবে সেই সম্ভাবনাও কিন্তু আছে সেই সম্ভাবনাকে যদি নসৎাত করে দিতে হয় আজকে থেকে আপনাদের প্রত্যেককে কেয়ারফুল হতে হবে আজকে থেকে আপনাদের টার্গেট একটাই হতে হবে জনগণ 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 পাবলিক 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 ইন্টারেস্ট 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 এর বাইরে যদি আপনি একটু কিছু চিন্তা করেন প্রিয় সহকর্মী বৃন্দ ওই ষড়যন্ত্রের পতিত যে স্বৈরাচার তারা সফল হবে তারা সফল হলে আমার এই লয়ার সহকর্মীর বক্তব্য অনুযায়ী কেস উঠবে না আপনাদের বরং মাথার উপরে আরো কেস চেপে বসবে আরো দশটি চেপে বসবে বিশটি চেপে বসবে সহকর্মীবৃন্দ আপনাদের নিজেকে যদি বাঁচাতে হয় উপায় একটাই জনগণের আস্থা অর্জন করা নিজেকে নিজেকে যদি রক্ষা করতে হয় উপায় একটাই জনগণের আস্থা রক্ষা করা আস্থা রক্ষা করা জনগণের আস্থা নিজেকে আস্থায় রাখা আপনাকে যদি আপনার পরিবারকে যদি রক্ষা করতে হয় আপনার আপনার স্ত্রী সন্তান বাবা মা সকলকে যদি রক্ষা করতে হয় উপায় একটাই জনগণের আস্থা অর্জন করা উপায় একটা এর বাইরে কোনো উপায় নাই আপনি যখন রাজনৈতিক কর্মী হয়ে গিয়েছেন আপনার এর বাইরে আর কোনো উপায় নাই বাট টু আর্ন অ্যাচিভমেন্ট পাবলিক সাপোর্ট এর বাইরে আপনার আর উপায় নাই কাজে আসুন আজকে আমাদের যে একত্রিশ দফা আমরা যেটি এখানে চিন্তা করলাম যেটি শিখলাম জানলাম এটিকে আমরা এই ঘরের ভেতরে শুধু সীমাবদ্ধ রাখবো না আপনারা কষ্ট করে রাজশাহী বিভাগে রাজশাহী জেলা মহানগরীর যারা আছেন তাদের হয়তো বেশি দূর থেকে আসতে হয়নি কিন্তু যারা বগুড়া থেকে এসছেন যারা চাপাই থেকে এসছেন যারা নাটোর থেকে এসছেন নওগাঁ থেকে এসছেন জয়পুরহাট থেকে এসছেন পাবনা থেকে এসছেন সিরাজগঞ্জ থেকে এসছেন আপনাদেরকে তো অনেক দূর থেকে আসতে হয়েছে কাজে এই আশাটা সময়টা অর্থ ব্যয় করে এসছেন সময় ব্যয় করে এসছেন এখানে সারাদিন সময় ব্যয় করেছেন সারাদিন পরিশ্রম হয়েছে এটিকে কাজে লাগাতে হবে ফিরে যাবেন আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ ফিরে যাবেন যার যার ঘরে নিরাপদে ফিরে গিয়ে আগামীকাল থেকে আপনার অধীনস্থ নেতাকর্মীদেরকে এই বিষয়ে শিক্ষা দিন এবং তাদেরকে নিয়ে জনগণের ঘরে ঘরে আবার চলে যান সহকর্মীবৃন্দ আপনাদের সহযোগিতা ছাড়া আপনাদের সাথে আরো যারা লক্ষ্য নেতাকর্মী আছে আমাদের আপনাদের সহযোগিতা ছাড়া এই